অনেকে মনে করি হয়তো ডাক্তার হওয়াটা মানে সফলতা বা ইঞ্জিনিয়ার হওয়াটা সফলতা, বিসিএস ক্যাডার হওয়া সফলতা, কিন্তু আসলে এগুলা কিন্তু কখনোই সফলতা না। এই জিনিসগুলো হচ্ছে একটা অ্যাচিভমেন্ট। কিন্তু আমি আপনাদেরকে আজকে যে ডেফিনেশনটা বলবো এটা হচ্ছে পৃথিবীর মধ্যে বেস্ট ডেফিনেশন, মানে এর চেয়ে ভালো ডেফিনেশন আর হইতে পারে না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এ জেড এম ফরহাদ স্বাগত জানাচ্ছি ডাক্তার ইসরাত জাহান হাসপাতালের পক্ষ থেকে। সিক্সথ অ্যানিভার্সারি উপলক্ষে আমরা যে ভিডিও সিরিজের আয়োজন করেছি, আজকে হচ্ছে ওই ভিডিও সিরিজের তিন নাম্বার পর্ব এবং শেষ পর্ব। আমরা প্রথম দুইটা পর্ব যারা দেখি নাই তারা হচ্ছে আমাদের এই ভিডিও কমেন্টসে আমাদের ওই লিঙ্ক দুইটা দেওয়া থাকবে, আপনারা ওই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখে আমাদের তৃতীয় পর্বটি দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, কন্টিনিউটিটা ঠিক থাকবে। তো আমরা লাস্ট পর্বে আলোচনা করেছিলাম যে আমরা কিভাবে বেস্ট হইতে পারি, আমরা যে যেখানে কাজ করি বা যে যে সার্ভিসটা দিচ্ছি ওইখানে আমরা কিভাবে বেস্ট হইতে পারি, ওই লাস্ট পর্বে আমরা আলোচনা করেছিলাম দ্বিতীয় পর্বে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা সফলতা জিনিসটা কি এবং আমরা কিভাবে সবাই সফল হতে পারি। এটা আলোচনার উদ্দেশ্যটা হচ্ছে আসলে আমরা সবাই সফল হতে চাই, কিন্তু প্রবলেমটা হচ্ছে সফলতা জিনিসটা কি আমরা এটাই জানি না। অনেকে মনে করি হয়তো ডাক্তার হওয়াটা মানে সফলতা বা ইঞ্জিনিয়ার হওয়াটা সফলতা বা বিসিএস ক্যাডার হওয়া সফলতা, এই জিনিসগুলোকে আসলে সফলতা মনে করি, কিন্তু আসলে এগুলা কিন্তু কখনোই সফলতা না। এই জিনিসগুলো হচ্ছে একটা অ্যাচিভমেন্ট। ধরেন আপনি এসএসসি পাশ করলেন, একসময় মনে করতেন যে আমি এসএসসি পাশ করলে মনে হয় আমার লাইফে আমি অনেক কিছু হয়ে গেলাম, বা ইন্টার পাশ করলে আমি অনেক কিছু হয়ে গেলাম, কিন্তু পাশ করার পরে আপনার আসলে আমরা বুঝতে পারি যে আসলে এটা মানে সফলতা না, এটা হচ্ছে আমাদের একটা অ্যাচিভমেন্ট। ঠিক তেমনই আমরা হয়তো অনেকে ভাবে যে ডাক্তার হওয়াটা মনে হচ্ছে সফলতা, কিন্তু না, এটা জাস্ট একটা অ্যাচিভমেন্ট। আর মানুষ যখন হচ্ছে ওই অ্যাচিভমেন্টটা মানে তার কাঙ্ক্ষিত জিনিসটা পায়া ফেলে, তখন কিন্তু আর ওইটার প্রতি তার ওইরকম কোনো আকাঙ্ক্ষা বা আবেগ থাকে না। তো এই জন্য আসলে এটাকে এটা এই জিনিসটা কখনোই সফলতা না। আর এটা আমি কখন অনুধাবন করতে পারি, অনেকদিন আগে আমার এক বন্ধু আমার কাছে আসে, আমার এক বন্ধু আসে, সে গল্প করতে করতে বলে যে বন্ধু তোমরা তো আসলে ডাক্তার হইছো, প্র্যাকটিস করতেছো, তোমরা তো আসলে তোমাদের অবস্থানে সফল, আমরা তো আসলে লাইফে কিছুই করতে পারি নাই। অথচ সে নিজেও একটা গভর্নমেন্ট জব করে, ভালো একটা জব করে, কিন্তু হচ্ছে তার লাইফের উপর স্যাটিসফাইড না। তো হচ্ছে আমি তাকে কিভাবে বুঝাইলাম বা ওইটাই আমি আজকে বলবো। এবং হচ্ছে তখন থেকে অনুধাবন করলাম যে আসলে বেশিরভাগ মানুষই সফলতা জিনিসটা কি সেটা জানে না। এই জন্য আমাদের ভিডিওটা আয়োজন করা। আপনারা যদি অনেক জায়গায় ঘাটেন, ইউটিউব, ফেসবুক অনেক জায়গায় দেখেন বা অনেক বইপত্র পড়েন, তাহলে আপনারা সফলতার অনেক ডেফিনেশন পাবেন। কিন্তু আমি আপনাকে আপনাদেরকে আজকে যে ডেফিনেশনটা বলবো এটা হচ্ছে পৃথিবীর মধ্যে বেস্ট ডেফিনেশন, মানে এর চেয়ে ভালো ডেফিনেশন আর হইতে পারে না। এর কারণটা কি? কারণ হচ্ছে আমি যে ডেফিনেশনটা দিব সফলতা এবং ব্যর্থতার, এটা হচ্ছে জাস্ট দুই লাইনের একটা ডেফিনেশন, কিন্তু এটা হচ্ছে মানে বেস্ট ডেফিনেশন এই জন্য এটা হচ্ছে আল্লাহর দেওয়া ডেফিনেশন, মানে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই ডেফিনেশনটা সফলতা এবং ব্যর্থতার ডেফিনেশনটা দিয়েছে। তো এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং তখন আপনারা বুঝতে পারবেন আসলে সফল হওয়াটা জাস্ট আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করে। আপনি যদি চান তাহলে আপনি সফল হতে পারেন, যদি আপনি জাস্ট ডেফিনেশনটা শুনেন, তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন। সফলতা জিনিসটা কি? সফলতাটা আল্লাহ পবিত্র কোরআনে বলছেন যে সেই ব্যক্তি সফল যে তার হৃদয়কে বা তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে, আর সেই ব্যর্থ যে তার আত্মাকে বা হৃদয়কে কলুষিত করেছে। তো ব্যাপারটা কিন্তু আসলে খুবই সিম্পল একটা জিনিস। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, এটা কিন্তু কোরআনের ডেফিনেশন, আল্লাহ কোরআনে বলছেন, সো মানে এতে কোনো সন্দেহ নাই। তো সফলতাটা হচ্ছে কি, আমরা আমাদের আত্মাকে, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করতে পারি, তাহলে আমরা সফল। আর যদি আমরা হৃদয়কে পরিশুদ্ধ করতে না পারি, এটা যদি কলুষিত থাকে, তাহলে আমরা যত টাকার মালিকই হই, যত ধন সম্পদের মালিকই হই, আমি ব্যর্থ, যদি আমরা হৃদয়কে পরিশুদ্ধ করতে না পারি। এখন আসলে আমাদের একটা জিনিস যে আমরা হৃদয়টাকে আসলে কিভাবে পরিশুদ্ধ করতে পারি। তো পরিশুদ্ধ অন্তর বা আত্মা বলতে কি বোঝায়? পরিশুদ্ধ অন্তর বা আত্মা হলো যে অন্তর বা আত্মার মধ্যে হিংসা, লোভ, অহংকার বা মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা, পরশ্রীকাতরতা, এই জিনিসগুলো থাকে না, আত্মাটা বা ওই হৃদয়টা হচ্ছে পরিশুদ্ধ অন্তর বা আত্মা। তো দেখেন সিম্পল হিংসাকে আমরা একটু এলাবোরেট করি, তাহলে দেখেন কি আসে। তো আমরা একটা জিনিস নিয়ে যদি চিন্তা করি যে হিংসা, হিংসা জিনিসটা কত ভয়ঙ্কর। দেখেন, একটা মানুষ ভালো করবে নাকি খারাপ করবে, এটা মানুষ যদি অনেক ভালো অবস্থানে যায় বা কেউ যদি ভালো করে, এটা কিন্তু কার সিদ্ধান্ত? এটা কিন্তু আল্লাহর সিদ্ধান্ত। একটা মানুষ ভালো করতেছে বা ভালো অবস্থানে গেছে, এটা কিন্তু আল্লাহর সিদ্ধান্ত। তো আমি যদি তাকে দেখে হিংসা করি, তো এটা কিন্তু আল্লাহর যে সিদ্ধান্ত ওইটার এগেইনস্টে আমি চলে গেলাম। হ্যাঁ, তো বুঝতে পারতেছেন যে আসলে কাউকে হিংসা করা মানে আল্লাহর এগেইনস্টে চলে যাওয়া। আমরা এরকমই অহংকার, তারপর হচ্ছে কারো ক্ষতি করার চিন্তা ভাবনা করা বা কাউকে ক্ষতি করার জন্য কোনো কিছু করা, এই জিনিসগুলো আসলে আমাদের হচ্ছে কলুষিত আত্মার লক্ষণ। তো আমরা যদি হৃদয় থেকে, আমাদের অন্তর থেকে, আমাদের আত্মা থেকে আমরা এই জিনিসগুলো বের করতে পারি, আমাদের আত্মাটা পরিশুদ্ধ হবে, আমরা হচ্ছে সফল হব। তো আমরা সফলতার জন্য আমরা এই জিনিস, আর এই জিনিসটা আমরা কখন করতে পারবো? আমরা যখন হচ্ছে প্র্যাকটিস করব, বারবার প্র্যাকটিস করব, তখন হচ্ছে আমাদের এই জিনিসগুলো আস্তে আস্তে আমাদের সফল হতে পারবো, মানে আমাদের আত্মাটা পরিশুদ্ধ করতে পারবো। আল্লাহ কিন্তু আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছেন, তো আমাদেরকে কিন্তু হচ্ছে ব্রেইন দিয়েছেন, এবং ব্রেইন হচ্ছে পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল একটা জিনিস। সে যদি ব্রেইনকে কাজে লাগায় তো সেটা অ্যাচিভ করতে পারে না। তো আমরা হচ্ছে দেখেন, আমরা অনেক সময় অনেক কিছু শেখার জন্য, হ্যাঁ, ধরেন একটা সফটওয়্যার শেখার জন্য বা একটা ফাংশন শেখার জন্য ছয় মাস, এক বছর বা অনেক সময় অনেক লম্বা সময়ও আমাদের লাগে, কিন্তু আমরা কিন্তু ব্রেইনটাকে শেখার জন্য, আমরা ব্রেইনটাকে কিভাবে পরিচালিত করব এটা শেখার জন্য কিন্তু আমরা কখনো সময় দেই না। কিন্তু এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় একটা সফটওয়্যার, এবং আমরা এই ব্রেইনটাকে চালানোর জন্য সময় দেই না বলেই আমরা কিন্তু প্রতিনিয়ত ব্রেইন দ্বারা প্রতারিত হই। আমার তিনটা ভিডিও দেখেছেন, আমি চাই যে আপনারা যাতে আপনারা আপনাদের ব্রেইনের পাইলট হইতে পারেন। তো ওই বিষয়ক ভিডিও আমার যে একটা পেজ আছে ওই পেজে আপলোড করা হবে, কিভাবে আমরা আমাদের ব্রেইনকে নিয়ন্ত্রণ করতে পারি, আমরা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি, এবং কিভাবে আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারি, ওই রিলেটেড অনেকগুলা অনেক ধরনের লার্নিং থাকবে আমার ওই পেজে। তো আপনারা যদি আমাদের জার্নিতে সাথে থাকতে চান, আমাদের কমেন্টস বক্সের মধ্যে ওই পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই পেজে গিয়ে আমাদের পেজে লাইক করবেন এবং ফলো দিয়ে রাখবেন। তাহলে আশা করি আমাদের প্রতিটা লার্নিং আমাদের নিজেদের মধ্যে শেয়ার করতে পারবো, আমরা অনেক কিছু শিখতে পারবো এবং আশা করি আমরা নিজেদের ব্রেনের পাইলট হতে পারবো। আমাদের যে একটা পাগলা ঘোড়া ব্রেন আছে, এই ব্রেনটাকে আমাদের নিজেদের আয়ত্তে আনতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ, খুব মনোযোগ দিয়ে আমার তিনটা পর্বের ভিডিও দেখেছেন, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। আর আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা হচ্ছে উইমেন্স হেলথ কেয়ার সেন্টারের যে পেজটি আছে এই পেজে লাইক দিয়ে রাখবেন, কারণ আমাদের প্রায় পনেরো থেকে বিশ জন বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার ইশরাত জাহান হাসপাতালে চেম্বার করেন, যারা প্রতিনিয়ত তাদের সাবজেক্টের উপরে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকেন এবং যে জেনুইন অথেন্টিক নলেজটা ওইটা পাবেন। কারণ বিভিন্ন মিডিয়াতে দেখা যায় অনেক ধরনের ভুল ইনফরমেশন ভুল মানুষরা দেয়, হ্যাঁ, আমরা আসলে রাইট ইনফরমেশন পাই না। হেলথ রিলেটেড একদম নিখুঁত ইনফরমেশন চান তো আমাদের উইমেন্স হেলথ কেয়ার সেন্টারের পেজটা লাইক দিয়ে রাখবেন। তাহলে আশা করি বিশেষজ্ঞ ডাক্তারদের কাছ থেকে সরাসরি আপনারা ভালো ভালো ইনফরমেশন পারবেন, যেটা আপনাদের অনেক উপকারে আসবে। ডাক্তার ইশরাত জাহান ম্যাডামের আরেকটা কথা বলে আমি শেষ করতেছি, যেটা আমি প্রথম ভিডিও থেকে শেষ ভিডিও পর্যন্ত বলেছি, যে আমরা যদি আমাদেরকে বেস্ট করতে চাই তাহলে অবশ্যই ডাক্তার ইশরাত জাহান ম্যাডাম বলেন সবসময় যে আমি আমার কাজের মাধ্যমে চাই যে আমি কাজটাকে এরকম ভাবে করার জন্য, এতটা বেস্ট ভাবে করার জন্য, যাতে আমার কাজের প্রতি আল্লাহ রাজি খুশি হন এবং আমার এই কাজটা, আমি যে মানুষকে চিকিৎসা দেই বা আমি যে মানুষ চিকিৎসার সাথে জড়িত, এই কাজটা দিয়ে যাতে জান্নাতে যাবার উসিলা হয়। তো আমরা যদি এরকম ভাবে সবাই প্রত্যেকে প্রত্যেকের কাজটাকে যদি বেস্ট করতে চাই তাহলে এটাকে আখিরাতের সাথে কানেক্ট করতে হবে এবং চাইতে হবে যে আমার কাজ দিয়ে আমি যাতে জান্নাতে যেতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ডাক্তার ইশরাত জাহান হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সিক্সথ অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের ভিডিও পর্বটি এখানেই শেষ করতেছি। ভবিষ্যতে অনেক জিনিস নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ এবং কথা হবে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এখন যেরকম আছি আমরা যাতে এরকম ভাবে আমরা ভবিষ্যতেও আপনাদের কাছাকাছি থাকতে পারি, আপনাদেরকে সেবা দিতে পারি, সে আশা ব্যক্ত করে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।